নমস্কার। খবরদার কথা নয়, নির্বাচনের দামামা বেজে গিয়েছে অনেক দিন, সভা সমিতি সমস্ত কিছু চলছে, আভ্যন্তরীণ সভা, ঘরের বাইরে সভা, মাঠে ময়দানে সভা, বড় বড় সমস্ত নেতৃত্ব আগরতলায় আসছেন, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় তারা সভা করবেন। ইতিমধ্যে কিছু কিছু তালিকাও আমরা পেয়ে গিয়েছি। এক এক যে দুটি দলের তালিকা আমরা পেয়েছি, জাতীয় কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি, তাতে দেখা যাচ্ছে প্রায় চল্লিশ জন করে বক্তা নির্বাচনে আসরে বক্তব্য রাখবেন। সে যাই হোক, এই মুহূর্তে নির্বাচনের যে গরম আবহাওয়া, তার থেকেও বড় কথা এই মুহূর্তে আবহাওয়াটাই গরম, প্রচণ্ড দাবাদহ চলছে আগরতলা শহর সহ শহরতলি বিভিন্ন জায়গায়, এমনকি জম্পুই হিলেও সেখানেও পরিস্থিতি প্রায় আগরতলার মতোই। আমি জানি না কেন, কিন্তু আবহাওয়া যথেষ্ট গরম এবং স্বাভাবিকভাবেই এবারে নির্বাচনের আবহাওয়াও অন্তত প্রচারের দিক থেকে যথেষ্ট গরম অবস্থায় রয়েছে। তার থেকেও এই গরমাগরমি অবস্থাটাকে নিয়ে আসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে কিন্তু নির্বাচন commission. ইতিমধ্যেই নির্বাচন কমিশনের সম্পর্কে উষ্মা প্রকাশ, ক্ষোভ প্রকাশ ব্যাপকভাবে শুরু হয়েছে, অবশ্যই বিরোধী দলের পক্ষ থেকে, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। আমরা নির্বাচন commission এবং এই রাজ্যের একটি বিধানসভা উপনির্বাচনের অল্প স্বল্প খবর নিয়ে আপনার আপনাদের সামনে এসেছি এবং গত বিধানসভা নির্বাচনে সাত রামনগর কেন্দ্রের যিনি প্রার্থী ছিলেন এবং মানবাধিকার রক্ষার জন্য যিনি লড়াই করছেন, সে পুরুষোত্তম রায় বর্মনকে পেয়ে গিয়েছি আজকে। অল্প কিছুক্ষণ পুরুষোত্তম দা আপনার কাছ থেকে জানতে চাইছি, এই নির্বাচন commission নিয়ে আমাদের একটা সংশয় ছিল অনেক আগেই, আপনি আপনার সঙ্গেও কথা বলতে গিয়ে এটা আমাদের প্রকাশ হয়েছে এবং নির্বাচন কমিশনারদের যেভাবে নিয়োগ করা হয়েছে অদ্ভুতভাবে, এবং তার পরিপ্রেক্ষিতে নানা রকম সংশয় ছিল। এখন যে পরিমাণে অভিযোগ আসতে শুরু করেছে যে মানে বিশেষ করে বিরোধী দল ইন্ডিয়া জোটের পক্ষ থেকে যে অভিযোগগুলি শুরু করেছেন, এটা কি খুব স্বাভাবিক যে বিরোধী দল সবসময় পিছিয়ে থাকার জন্যই এই অভিযোগগুলি করছেন, নাকি তার কিছু সারবর্তাও রয়েছে?
না, অভিযোগগুলোর পেছনে তো যুক্তিসঙ্গত কারণ আছে। অভিযোগগুলো তো শুধু অভিযোগ করার জন্য অভিযোগ করা হচ্ছে তা কিন্তু নয়।
হুম
কারণ দেখুন, নির্বাচনে যেটা সবচাইতে জরুরি নির্বাচন কমিশনের অবাধ ও সুষ্ঠু ভোট, এটা করার জন্য শুধুমাত্র ফ্ল্যাগ মার্চ করলাম, কিংবা বিভিন্ন জায়গায় নাকা চেকিং করলাম, এগুলো যথেষ্ট নয়।
হুম হুম
কিংবা সবাই ভোট দিন এই আহ্বান জানিয়ে র্যালি করলাম, এইটা কিন্তু যথেষ্ট নয়। আসল কাজটা হচ্ছে নির্বাচনে যাতে একটা লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, অর্থাৎ নির্বাচন যদি দু দলের প্রতিদ্বন্দ্বিতা হয়, প্রতিদ্বন্দ্বিতার আসলে যাতে দু দল সমান শক্তি নিয়ে অংশগ্রহণ করতে পারে, কেউ যাতে অংশগ্রহণ করার ক্ষেত্রে অন্যের চাইতে এগিয়ে না থাকে, সেই কারণেই মডেল কোড অফ কন্ডাক্ট, সেই কারণে নির্বাচন commission, নির্বাচন কমিশনের দায়িত্ব কী? নির্বাচনে অর্থের খেলা বন্ধ করা, নির্বাচনে সরকারি ক্ষমতার অপব্যবহার বন্ধ করা, নির্বাচনে শাসক দল যাতে বাড়তি সুযোগ না পায় সেটা নিশ্চিত করা, লেভেল প্লেয়িং ফিল্ড। তার জন্যই তো নির্বাচন কমিশনের স্বাধীন স্বতন্ত্র ভূমিকার কথা সংবিধানে বলা হয়েছিল। কারণ যারা ক্ষমতায় থাকবে, ক্ষমতায় থাকার অনেক সুবিধা আছে, এটা আমরা জানি, সাধারণ মানুষ জানে ক্ষমতার স্বাদ এবং ক্ষমতার অনেক সুযোগ সুবিধা আছে। এবং যারা ক্ষমতায় থাকে, যারা কেন্দ্রের রাজ্যে ক্ষমতায়, তারা সমগ্র প্রশাসন যন্ত্রটাকে ব্যবহার করে নির্বাচনের নিজেদের স্বার্থে, সেটা যাতে না না করা যায় তার জন্য নির্বাচন commission, কোনো নির্বাচন commission এই দায়িত্বটা পালন করতে পারছে না বিগত বেশ কয়েক বছর যাবৎ। এখন পরিস্থিতিটা আরও করুণ হয়েছে। প্রথমত দেখুন, নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে এই যে নির্বাচনের পূর্বে প্রাক মুহূর্তে শাসক দল ইডি সিবিআইকে ব্যবহার করে যেভাবে বিরোধীদের ছত্রভঙ্গ করছে, যেভাবে দুজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করলো, যেভাবে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হলো কেজরিওয়ালকে, এগুলো তো নির্বাচন কমিশনের হস্তক্ষেপ করা দরকার। এর ফলে কি হচ্ছে, নির্বাচন কমিশনের শাসক দল একতরফা সুযোগ নিয়ে বিরোধীদের খেলা, নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা শুরু হওয়ার আগেই বিরোধীদের আপনার অসুবিধাজনক অবস্থায় ঠেলে দিচ্ছে। দৌড় তো দুজন প্রতিযোগীর মধ্যে হবে, এখন যদি একজন পোলিও আক্রান্ত হয় দৌড়তে পারবে না। এখন শাসক দল বিভিন্ন ইডির মাধ্যমে বিভিন্নভাবে অর্থ বলে, election ইলেকট্রাল বন্ড, মিডিয়াতে শাসক দলের একাধিপত্য, এগুলো কাজে লাগিয়ে শাসক দল বিরোধীদের প্রায় পঙ্গু করে দিতে চাইছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের নিশ্চুপ বসে থাকে, স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন উঠে উঠছে। কারণ এই যে কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো, দু বছর ধরে তদন্ত চলছে, তুমি এমন কি তদন্ত করলে যে দু বছর ধরে এখন অবধি মানি ট্রেল করছো? আমি যদি ধরেও নেই অভিযোগের কিছুটা ভিত্তি আছে, তাহলে এই এটা কিসের অভিযোগ? দু বছর ধরে তুমি কেন্দ্রীয় সংস্থা, তোমার হাতে ইডি ইডি আছে, তোমার হাতে সমস্ত তদন্তকারী কর্তৃপক্ষ আছে, তুমি এখন অবধি তথাকথিত টাকা কোথায় গেল সেটা হদিশ করতে পারছো না। কিন্তু নির্বাচনের প্রাক মুহূর্তে তুমি কেজরিওয়ালকে গ্রেপ্তার করে আপকে তার দলের প্রধান নেতাকে কারাগারে বন্দি করে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ থেকে বিরত রাখলে, এটা তো সম্পূর্ণভাবে একটা পার্টিজান অ্যাটিটিউড ইডির। ইডি তো তদন্তের জন্য এটা করেনি, এটা করেছে নিছক কেজরিওয়ালকে আটকে রাখার জন্য। এটা নির্বাচন commission তো নীরব বসে আছে। কেন বসে আছে? স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনের ভূমিকা গুরুতর প্রশ্নের মুখে। এবং এখানে এই নির্বাচনের সবচেয়ে বড় কথা হচ্ছে শাসক দলের পক্ষে অনেকগুলো সুবিধা আছে। ইলেকট্রাল বন্ডের আট হাজার কোটি টাকা, মিডিয়া শাসক দলের পক্ষে, শাসক দলের পক্ষে প্রাইভেট আর্মি, প্রশাসন শাসক দলের পক্ষে, এমনকি খেলার আম্পায়ারও শাসক দলের ফাউল, রাফ ট্যাকলিং এগুলো দেখেও বাঁশি বাজাচ্ছেন না, হুইসেল বাজাচ্ছেন, এবং এলবিডব্লিউ দিয়ে দিচ্ছেন।
হুম হুম আর এলবিডব্লিউ দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
প্যাডে বল লাগলো না, তারপরে এলবিডব্লিউ, দেখা গেল বল উইকেট থেকে ছয় ইঞ্চি দূরে, তারপরে এলবিডব্লিউ চিৎকার করে আঙ্গুল তুলে দিচ্ছেন। সেই কারণে এটা এইবারে নির্বাচনটা অসম অসম প্রতিযোগিতা
একটা বিষয়ে রাহুল গান্ধী অভিযোগ করেছেন ম্যাচ ফিক্সিং এর ব্যাপার, একটা শব্দ ব্যবহার করেছেন রাহুল, এই যে ম্যাচ ফিক্সিং বিষয়টা উনি কি ইঙ্গিত করতে চেয়েছেন, আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
বলেছেন তো। হুম এই এই আমি যেটা বললাম এটাই বলতে চাইছেন। আজকে আমাদের দেশে অবাধ গণতন্ত্র তো কতটা অবাধ সেটাই প্রশ্ন আছে, আর নির্বাচন কতটা সুষ্ঠু সেটা আমরা যারা ভুক্তভোগী তারা জানি।
হুম
এখানে ভোট দেওয়ার কত বিড়ম্বনা। আমার তো নির্বাচন কমিশনের এই সমস্ত তামাশাগুলো দেখলে আমার প্রথমত হাসি উঠে, দ্বিতীয়ত আমি ক্রোধান্বিত হই। কারণ আমি যখন দেখি আমাদের অভিজ্ঞতায় এখন থেকেই ভোটারদের ভয় দেখানো হচ্ছে, এখন থেকেই ভোটারদের হুমকি দেখানো হচ্ছে।
হুম
ভোটের দিন আমরা জানি অনেক ভোটার ভোট দিতে যাওয়ার সময় হুমকি পান, বাধা পান। যারা এগুলো অগ্রাহ্য করে ভোট দেন পরবর্তী সময় তাদের উপর বদলা নেওয়া হয়, তখন নির্বাচন commission হাত গুটিয়ে বসে থাকে।
হুম হুম
এগুলো তো আমার দেখলে মনে হয় অনুষ্ঠান, অনুষ্ঠান করার জন্য অনুষ্ঠান, আসল কাজ তারা করেন না। করেন না বলেই শাসক দল মানুষেরা তো এত অসন্তোষ সত্ত্বেও তারা নির্বাচনী বৈতরণী পার হয়ে যান।
হুম
এটা তো একটা ভারতবর্ষের পক্ষে একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। এগুলো অভিযোগ নয়, এই অভিযোগগুলো করা যত অত্যন্ত বাস্তবসঙ্গত, যুক্তিগ্রাহ্য কারণ আছে।
ভারতবর্ষের অনেক রাজ্যের থেকেও এই ত্রিপুরা রাজ্যে শান্তিপূর্ণ নির্বাচনের একটা নজির ছিল এক সময়, সেই নজিরটা কি নষ্ট হয়ে যাচ্ছে, আপনি কিভাবে দেখেন?
এ তো বলার অপেক্ষা রাখে না। আমি আমাদের মুখ্যমন্ত্রীর ভাষণ শুনলাম কালকে, উনি নাকি বলেছেন এখন নির্বাচনী হিংসা এগুলো নাকি অতীত। উনি তো উনি তো এক হলেও আমি বলবো উনি ক্ষমতায় বসে চোখে কালো চশমা পরেছেন, কোনো কিছু দেখতে পাচ্ছেন না। মানুষ তো হাসবে। ত্রিপুরাজ্যের মানুষের অভিজ্ঞতা কী? বনবলেপুর উপনির্বাচন অভিজ্ঞতা কী? গত বিধানসভা নির্বাচনের অভিজ্ঞতা কী? নির্বাচন পরবর্তী সন্ত্রাস কী করে কী হয়েছিল? মুখ্যমন্ত্রীর কথা শুনলে তো আগে বলতো না ঢাকাতে ঘোড়া গাড়ির চালকরা বল বলতো কর্তা একটু আসতে কোন, আপনার কথা শুনলে ঘোড়াও আসবো। আমাদের মুখ্যমন্ত্রী এগুলো এই কথাগুলো কী বলেন, কী করে বলেন? এই রাজ্যের অভিজ্ঞতা কেন সন্ত্রস্ত পরিবেশ। আমার কাছে কালকে পরশুদিন আনন্দবাজার একজন সাংবাদিক এসেছিলেন নির্বাচন কভার করতে ত্রিপুরা এসেছেন, ওনার সাথে উনি আমার কাছে এসেছিলেন চা খেতে, ওনার সাথে কথা হচ্ছিল। উনি বললেন, আমি বললাম কি বুঝছেন? উনি বললাম আমি তো এসেই একটা কথা বলবো। আমি বললাম বলুন। আমি তো এসেই দেখছি একটা ভয়ের পরিবেশ, কেউই মুখ খুলতে চাইছে না। আমি বিভিন্ন জায়গায় কথা বলার চেষ্টা করলাম, কেউই মুখ খুলতে চাইছে না। আমি বললাম এটা বাস্তবত বাস্তবেই একটা ভয়ের পরিবেশ, মানুষ আতঙ্কে আছে, এটা একটা আতঙ্কের চাদর সারা রাজ্যের উপর ছড়িয়ে আছে, এটাকে অতিক্রম করে মানুষ চেষ্টা করছেন ভোট দেওয়ার। আপনি বাইরে থেকে এলেও একদিনের মধ্যেই ত্রিপুরার মানুষের নাড়িটা বুঝতে পেরেছেন, এখানে একটা আতঙ্কের ভয়ের পরিবেশ আছে। এখানে শুধুমাত্র বিজ্ঞাপনে হাসি হাসি মুখ নেতাদের দেখা যায়, কিন্তু বাস্তবে সাধারণ ভোটারদের, সাধারণ মানুষের মুখে কিন্তু হাসি নেই, তাদের মধ্যে একটা চাপা আতঙ্ক, চাপা আশঙ্কা কাজ করছে।
এখান থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে নির্বাচন কমিশনের কোনো ভূমিকা থাকে না?
থাকা উচিত, নির্বাচন ভূমিকা নিচ্ছেন না, থাকা উচিত।
কি কি নিতে পারেন তারা?
নির্বাচন commission ইচ্ছা করলে কনফিডেন্স বিল্ডিং মেজার নিতে পারেন, নির্বাচন commission ইচ্ছা করলেই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য ইডির উপর নিয়ন্ত্রণ জারি করতে পারেন। কারণ নির্বাচন commission সংবিধান নির্বাচন কমিশনকে নির্বাচন চলাকালীন সময় সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে, সর্বোচ্চ ক্ষমতা, এই ক্ষমতায় আদালতে হস্তক্ষেপ করতে পাঁচবার দ্বিধা করে।
হুম হুম
নির্বাচন commission ইচ্ছা করলে ইডিকে বলতে পারে এখন নয়, তোমাকে যদি গ্রেপ্তার করতে হয় নির্বাচনে পরে করো, এখন তুমি বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার করে নির্বাচনে শাসক দলকে একতরফা সুযোগ করে দিতে পারো না, নির্বাচন commission বলতে পারে।
হুম ঠিক।
নির্বাচন commission অর্থের প্রভাব বন্ধ করতে পারে। নির্বাচন commission নির্বাচনের বক্তৃতায় শাসক দলের নেতারা, প্রধান প্রচারকরা যেভাবে ধর্মকে টেনে আনছেন সেটার উপর লাগাম টানতে পারে।
হুম
নির্বাচন commission অনেক কিছু করার আছে। নির্বাচন commission ভোটারদের আশ্বস্ত করতে পারে।
হুম
কেন্দ্রীয় বাহিনীকে শুধু মার্চ, ফ্ল্যাগ মার্চ করা নয়, ভোটারদের মনে আশ্বাস আশ্বাস তৈরি করা, ভোটের দিন শুধুমাত্র বুথের পঁচিশ গজ পাহারা নয়, বা গলি গলিতে গলিতে পাহারা দেওয়ার ব্যবস্থা করতে পারে। যে যে সমস্ত জায়গায় ভোটারদের আটকানো হয় সেই সমস্ত জায়গায় নির্বাচন commission বাহিনীকে নির্দেশ দিতে পারে তোমরা এগুলো বন্ধ করো। ইচ্ছা করলে অনেক দৃঢ় সদিচ্ছা থাকতে হবে। এবং আমি যে দায়িত্বটা পেলাম এটা এটা মনে রাখতে হবে, নির্বাচন commission আধিকারিকদের সংবিধান তাদেরকে দায়িত্ব দিয়েছে, তারা সংবিধানের প্রতি দায়বদ্ধ।
ঠিক।
তাদের মেরুদণ্ড সোজা রেখে, সিদ্ধরা সিদ্ধারা শক্ত রেখে সংবিধান রক্ষা এবং ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, পবিত্র গণতান্ত্রিক অধিকার, এটাতে সবাই সমানভাবে এই অধিকার প্রয়োগ করতে পারে সেটা নিশ্চিত করার দায়িত্ব একমাত্র নির্বাচন কমিশনই পালন করতে পারে, যদি তাদের দৃঢ়তা থাকে, যদি তাদের সংকল্প থাকে, যদি তাদের শপথ থাকে।
হুম ঠিক। পুরুষোত্তমদা, এই যে মানি লন্ডারিংয়ের কথাটা যে আপনি তুললেন, এই যে ইলেকট্রাল বন্ড, ইলেকট্রাল বন্ডকে বেআইনি বলেছে বা অসাংবিধানিক বলেছে, এর পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত ইডি কোনো মানি মানি লন্ডারিংয়ের কেস আনতে পারেনি, বেআইনি।
আমি তো আমি তো আগেও বলেছি, অনেকেই বলছেন এই যে আমাদের বর্তমান অর্থমন্ত্রী যিনি এবার নির্বাচনে লড়ছেন না অজ্ঞাত কারণে, কি কারণে এখনও খোলসা হয়নি, যাই হোক, ওনার স্বামী বিখ্যাত অর্থনীতিবিদ পরাকল প্রভাকরও বলেছেন, আমি বলছি, সারা পৃথিবীর মানুষ বলছেন, ইলেকট্রাল বন্ড হচ্ছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বৃহত্তম প্রতিষ্ঠানিক রাজনৈতিক দুর্নীতি।
কিভাবে দেখছেন? হুম উনি বলেছেন ওনার পয়সা নেই।
এখানে আট হাজার কোটি টাকা দুর্নীতি মাধ্যমে বিজেপি আদায় করেছে। এটা দাদাগিরি করে, গুন্ডাগিরি করে, ইডির ভয় দেখিয়ে, সিবিআইয়ের ভয় দেখিয়ে আট হাজার কোটি টাকা বিজেপি আদায় করেছে। এই টাকা বাজেয়াপ্ত করা উচিত, এক্ষুনি করা উচিত। কারণ বিজেপি যে নির্বাচনে নির্বাচনকে কলুষিত করে, বিজেপি যে নির্বাচনের পূর্বে বিভিন্ন জনের অ্যাকাউন্টে বিভিন্নভাবে টাকা পাঠায় কিংবা বাড়ি বাড়ি গিয়ে টাকা দেয়, এই অভিযোগ উঠে, এই অভিযোগ যে উঠে এর পেছনে কারণ আছে তো। এই আট হাজার কোটি টাকা তাদের আছে, এটা তো আমরা দেখতে পাচ্ছি। এর বাইরে বিজেপি বিজেপি প্রচুর টাকা টাকা বিজেপির আছে। বিজেপি অর্থ বলে অন্য বিরোধীদের চাইতে এক হাজার গুণ এগিয়ে আছে। এগুলো তো নির্বাচন commission ইচ্ছা করলে ব্যবস্থা নিতে পারে, নেওয়া উচিত।
সর্বশেষ প্রশ্ন, আপনি সর্বশেষ বিধানসভা নির্বাচনে লড়েছিলেন এই সাত রামনগর কেন্দ্রে, এখানে উপনির্বাচন হচ্ছে, আপনার অভিজ্ঞতা কি বলছে যে এই নির্বাচনে আমরা রেজাল্ট নিয়ে কোনো কথা বলতে পারবো না, কারণ নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু একটা জায়গায় প্রচারের দিক থেকে এই মুহূর্তে ক্ষমতাসীন দল কিন্তু অনেকটাই এগিয়ে আছে, এটা আমরা দেখতে পাচ্ছি, তাতে তাতে কোনো কি প্রভাব পড়তে পারে?
না না, এইটা না এই এইটা হচ্ছে ক্ষমতাসীন দল প্রচারের দিকে গিয়ে আছে, এটার সাথে আমি একমত নই।
হুম
এখন কেন একমত নই, আমাকে আজকে স্যন্দন টিভির একজন সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছিল যে প্রচারে তো শাসক দল অনেকটা এগিয়ে আছে।
হুম হুম
আমি বললাম শাসক দল প্রচারে এগিয়ে আছে, এর কারণটা হচ্ছে শাসক দলকে মিডিয়া মিডিয়ার একাংশ অনেকটা বাড়তি সুযোগ দিচ্ছে।
হুম হুম
আর দ্বিতীয়ত শাসক দলের প্রচারে যত ভিড়, তার অর্ধেক আসে ভয়ে।
আচ্ছা।
আমার আমি জানি সাতরামনগর কেন্দ্রে বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে কিংবা মনোনয়নপত্র দাখিল করার দিন সকালবেলা গিয়ে বিভিন্ন বাজারে দোকানদারদের বলা হয়েছে কালকে বাজার বন্ধ রেখে যেতে হবে, যদি না যাও তিন দিন চার দিন দোকান বন্ধ রাখতে হবে, যদি না যাও টমটম নিয়ে রাস্তায় বেরোতে পারবে না। অনেকে ভয়ে গেছেন। আমি তো বলেছি, এখনও বলি, শাসক দলের যে ভিড়, এই ভিড়ের অর্ধেক ভিড় হচ্ছে নিজের ইচ্ছার বিরুদ্ধে জানমাল সম্পত্তি রক্ষার তাগিদে তারা শাসক দলের পথে এসেছেন। তাদের মন কিন্তু কোনোভাবেই শাসক দলের পক্ষে নয়, এবং তারাও কিন্তু ভোট দেওয়ার সময় যদি তারা ভোট দিতে পারেন তারা শাসক দলকে ভোট দেবেন না। তাই শাসক দল প্রচারে এগিয়ে আছে এই বলবো না। শাসক দল ক্ষমতায় থাকার কারণে, ত্রিপুরার সন্ত্রাসজনিত পরিস্থিতির কারণে শাসক দল এক অংশের মানুষকে বাধ্য করতে পারছেন তাদের প্রচারে ইচ্ছার বিরুদ্ধে অংশগ্রহণ করতে। এর জন্য মনে হচ্ছে শাসক দলের ভিড়। আরেকটা হচ্ছে মিডিয়ার একাংশ শাসক দলকে সুযোগ দিচ্ছে। আমি ত্রিপুরার একটি প্রভাতী দৈনিক সংবাদ পত্রিকা, আমি বলবো প্রভাতী পত্রিকা, নাম বলবো না, দৈনিক পত্রিকা, আজকের কাগজে দেখলাম প্রথম পাতায় চারটা নিউজের মধ্যে তিনটা নিউজ হচ্ছে শাসক দলের নিউজ, পেছনে পাতায় শাসক দলের নিউজ এবং শাসক দলের লোকসভা কেন্দ্রের প্রার্থীর ছবি ভেতরের পাতায়, সামনের পাতায়। মিডিয়াই তো শাসক দলকে তুলছে। সেখানে দেখবেন মিডিয়াতে, মিডিয়ার একাংশে শাসক দলের প্রচার যদি পঁচাত্তর ভাগ থাকে, বিরোধী দলের প্রচার কিঞ্চিত পঁচিশ পঁচিশ ভাগ। সমস্ত মিডিয়াই তো শাসক দলের পক্ষে চলে গেছে। প্রচার কিন্তু প্রচারে শাসক দলে গেছে আমি বলবো না। আমি মনে করি এবং আমার বিশ্বাস, আমি যতটা মানুষের নাড়ি বুঝতে পারছি, এইবার নির্বাচনে মানুষ কিন্তু বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। মানুষের মানুষ ভয়ভীতি উপেক্ষা করে ভোট প্রয়োগ করবেন। কারণ আমি একটা কথায় বিশ্বাস করি, এই নির্বাচন একটি সাধারণ নির্বাচন নয়। এই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে আমাদের দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ। কারণ এই নির্বাচনে এই নির্বাচনে এক পক্ষ আছে বিজেপি আরএসএস, আর অন্যদিকে আমি বলবো ভারতবর্ষ অপর পক্ষে দাঁড়িয়ে আছে। কেন এই কথা আমি বলছি? কারণ এই প্রথম কিংবা দু হাজার চোদ্দো সন থেকে নির্বাচন হচ্ছে দুটো দলের মধ্যে, দুটো শক্তির মধ্যে, একটা শক্তি ভারত ভারতবর্ষের ধারণার বিরুদ্ধে, একটা শক্তি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বিরোধী শক্তি, সংবিধান বিরোধী শক্তি, আর একটা শক্তি হচ্ছে যারা দেশটাকে রক্ষা করতে চান, সংবিধানকে রক্ষা করতে চান এবং ভারত আত্মা তাকে রক্ষা করতে চান। সেই এই কারণে বলবো এই নির্বাচন হচ্ছে মহাযুদ্ধ, দেশ রক্ষা করার, দেশের ভবিষ্যৎ রক্ষা করার এবং দেশের গণতন্ত্র রক্ষা করার, সংবিধান রক্ষা করার, ভারতবর্ষকে ধর্মীয় রাষ্ট্রে পরিণত করার মধ্যযুগীয় প্রচেষ্টাকে প্রতিহত করার শেষ সুযোগ এই নির্বাচন আমাদের সামনে দিয়েছে। আমরা যদি শিরোদ্বারা শক্ত করে এই নির্বাচনে আমরা সিদ্ধান্ত গ্রহণ সঠিকভাবে না করি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের দেশের সামনে এক ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে আসবে। আমি বিশ্বাস করি, আমি দৃঢ় প্রত্যয় যে এই নির্বাচনে এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ দেশের সামনে বিপদ বুঝে তারা তাদের দায়িত্ব পালন করবেন। এবং শাসক দল যতই নির্বাচনে প্রচারে ঢেউ তোলার কৃত্রিম চেষ্টা করছে, কৃত্রিম ঢেউ তুলছে, কিন্তু নির্বাচনের হাওয়া কিন্তু তাদের পক্ষে নয়। তাদের পক্ষে নয় বলেই তারা ত্রিপুরাতে একটি আসনের জন্য তারা মথার মথার মথা প্রধানের পরিবার একজন সদস্যকে বিজেপির টিকিটে দাঁড় করাতে হয়। বিজেপির পক্ষে নয় বলে বিজেপি এখনও সারা দেশে প্রতি দলের দরজায় গিয়ে করানো হচ্ছে, আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে বন্ধুত্ব করো। শাসক দলের পক্ষে কিন্তু হাওয়া নেই, একদম নেই।
দীর্ঘক্ষণ আলোচনা হলো, আমরা সংক্ষিপ্ত স্বরে যদিও বললাম, কিন্তু আলোচনাটার অনেক দিক রয়েছে, সেজন্য বললাম দীর্ঘক্ষণ। এই প্রসঙ্গে আপনাদের জানাই, এই এবারের নির্বাচনে ভোটারের সংখ্যা এবার প্রায় ছিয়ানব্বই দশমিক আট শূন্য কোটি ভোটার। তার ভেতরে এক কোটি আশি লক্ষ হচ্ছে একদম নতুন ভোটার, যারা নতুন ভোট দেবেন। বলা হচ্ছে কুড়ি থেকে উনত্রিশ বছর বয়সীদের ভেতরে ভোটারের সংখ্যা হচ্ছে উনিশ দশমিক সাত চার কোটি। এটা কিন্তু এবারের নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। কেন? সব দিক থেকেই অর্থনীতির কথা যখন বলা হয়, এই অর্থনীতিতে যে বিষয়টা বেরিয়ে আসছে তাতে বেকার সমস্যা একটা বড় ভূমিকা নিতে চলেছে। এরই মাঝে ইলেকটোরাল বন্ড যে কালো দাগ এনে ফেলল আমাদের দেশের এই নির্বাচনের আগে, স্বাভাবিকভাবেই ভোটাররা নতুনভাবে চিন্তা করবেন কিনা তা ফলাফলই বলে দেবে। আমরা অপেক্ষা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।